নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো।
বেশি করে বলতে হবে, রূপোর দাম আরো বেশি।
সুস্মিতাস ব্লগ আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome.
আমি দেখাচ্ছি, তো এই পাথরগুলো তো সবই তো পাথরের ক টাকা বোঝে না,
তো আজকে আমি তোমাদের সাথে খুব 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 পছন্দের একটা মানে কি বলবো
কিন্তু পাথর দেওয়া তো
পাথরের দাম হয় আপনার সাত মিলি বাদ দেবো,
গহনা, রূপোর আর রূপোর আংটি ডিজাইন তোমাদের সাথে শেয়ার করব।
দিয়ে কত আসবে?
তার আগে চলো তোমাদের সাথে কিছু নোজ পিন শেয়ার করি।
ষোলোশো সতেরোশো।
তো দেখো এখানে নোজ পিনগুলো কতটা সুন্দর।
ও তাহলে পলা দুটো একটা দেখো কমের মধ্যে একটু।
আর দেখো আমি আজকে একটা ইউনিক ধরনের নোজ পিন দেখলাম যে স্বস্তিক চিহ্ন, আমি আগে কখনো
ষোলোশো
একশো দশ, একশো দশ মিলি।
দেখিনি, কানে দেখেছি কিন্তু নোজ নোজপিন যে স্বস্তিকের এরকম খুব সুন্দর ছোট্টর মধ্যে খুব ভালো লাগলো।
ষোলোশো পঁয়ত্রিশ।
আর আমি তোমাদের ঠিকানাটা আবারও বলে দিই, এটা হচ্ছে কালীগঞ্জ বাজার দীপ্তি স্টুডিও ঠিক সামনে প্রমিলা জুয়েলার্স।
বেশি হবে দাম এবার।
তো আজকে যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি পছন্দ হয় ডিজাইনগুলো খুবই সুন্দর, আর তোমাদের পছন্দ করা ডিজাইনও এখানে বানিয়ে দেবে। তো তোমরা চলে আসতে পারো কালীগঞ্জ বাজার দীপ্তি স্টুডিওর সামনে প্রমিলা জুয়েলার্স। আমি ফোন নাম্বারটাও দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। তো এখানে দেখো এই যে যে সবুজ কালারের যে পলা
এই
তাহলে আর অত কিছু দিয়ে লাভ কি?
আংটিটা, এটা কিন্তু খুবই সুন্দর। এটা
কি হতে কি বলেন
না,
আমার সুনিতার জন্য
আপনি?
তুমি তুমি আমার মতো তাই তো ভালো যে অনেক আর কি
দেখছিলাম, খুব ভালো লাগছিল, যদি পরে পারি তো ওর জন্য একটা বানিয়ে দেবো। আর এই পলা
ওই
বলো তো,
রিংগুলো খুবই লাইট ওয়েটের মধ্যে, তো একটা একটা করে আমি
নাকেরগুলো একটা বারোশোর মধ্যে আছে।
একটা বাজে থাকলে আপনাকে কেন দেবো না?
তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছু পলা রিং দেখাবো, তারপরে পলার
আমি তো সবই বেশি।
অত বাজেট ছিল না।
যে লকেট সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আগে পলা রিংগুলো দেখিয়ে দিই।
তুমি দেখো, আমি শুধু একটু
ও এটা চোদ্দোশোর মধ্যে আছে।
আর আমি না তখন সবুজ যে বললাম যে সুনিতার জন্য দেখলাম, এই যে এবার আমি ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারছি।
দিই না তখন জিজ্ঞেস করেন বড় অবলম্বনেই
তো তখন না লাইট পড়ছিল, দেখাতে পারছিলাম না। দেখো এটা তিনশো কুড়ি মিলিগ্রামের মধ্যে একটা মাছের উপরে গোল্ডের একটা যে পলা লকেট, খুবই সুন্দর আর ইউনিক।
আপনাদেরই লেট হবে না।
আর এখন চলো আমি তোমাদেরকে কিছু আংটি দেখাবো, রূপোর আংটি, যেটা আজকে আমার মেন ব্লগ।
এইদিকে নয় বাক্স রাখলে হবে না, এই
তো খুবই খুবই সুন্দর আর এত সুন্দর, আর আমি এত আংটি দেখে তো আমি মানে অবাক হয়ে গেছি যে কোনটা ছেড়ে কোনটা দেখাবো।
এটা নিলে তো আবার সব একসাথে দেখে ফেলবে। এই হুম,
দেখো অত তো ডিজাইন দেখানো সম্ভব না, তো আমি যেগুলো পারছি, আমার যে যেগুলো ভালো লাগছিলো আমি তোমাদের সাথে শেয়ার করছি।
কি সুন্দর।
আমি একা হাতে ভিডিও করছি, আমার এই ভিডিও করার পিছনে আমার মা কিন্তু খুবই সাপোর্ট করে, কিন্তু মা ততটা ভিডিও করে দিতে পারে না।
এখনো মন খুঁতখুত করছে, যা বলবো, অনেক দূরই সম্পর্ক। সিঁদুরি কৌটোটা।
তো প্রথমে মা ভিডিও করে দিচ্ছিলো, তারপর ভাবলাম যে আমি ভিডিও করে দিই।
হ্যাঁ, বেশি করে বলতে হবে, রূপোর দাম আরো বেশি।
তো তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, দেখো কত কত ডিজাইন রয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেখাবো।
আমি দেখাচ্ছি, দেখো বলবি বলো তাহলে
তো চলো এরপর আমি তোমাদেরকে একটা একটা করে আমি ডিজাইনগুলো দেখাচ্ছি।
পাথরের ক টাকা বোঝেন আপনি?
আর প্রথমে দেখো এই যে ডিজাইনটা একটা লাভ চিহ্নের মধ্যে ছোট্ট ছোট্ট স্টোনের উপর
এগুলো তুললেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
করো, জব করো।
ব্লু কালারের স্টোন, তারপরে আংটিটা দেখ এটাও দেখো লাভ চিহ্ন একটা পানের মধ্যে একটা বেদানা পাথর, তারপরে এটাও ব্লুর মধ্যে পাথরগুলো খুব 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 সুন্দর। আমার তো এতটা ভালো লাগছে কি বলবো। একটা দিদি এসে ডিজাইনগুলো দেখছিলো, তো ভাবলাম আমি তাহলে ভিডিও করে নিই। তো তারপর আমি ভিডিও করে নিলাম। তো প্রশান্তার সাথে এটা কথা বলার ছিল যে আমি মাঝে মাঝে আসবো, এইভাবে ভিডিও করবো।
মানে টেনে
প্রশান্তা বললো হ্যাঁ তোমার যখন খুশি তুমি চলে আসো, কারণ আমার বাড়ির ঠিক সামনেই যেহেতু দোকানটা, তো তার জন্যে। আর এরপরে দেখো একটা গোল্ড ডিজাইন, তারপরে দেখো একটা অরেঞ্জের পাথরের উপর গেছে আংটিটা, কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে
দুটো করলে দুটো একটা হয়, দুটো করলে দুটো করে দুটো করে।
এটা কি তিন বছর কমপ্লিট হয়ে চারে পড়লো?
জানিও। আর তোমরা যদি এইভাবে ডিজাইন বানিয়ে মানে করতে চাও তাহলে প্রশান্তার সাথে যোগাযোগ করো।
চার মানে
আপনার মেয়ের কত?
কৃষ্ণনগরে।
আর হ্যাঁ দেখো, এটা একটা সবুজ দুই দিকে মানে চারটে লাভ চিহ্নের মধ্যে দুই দিকে সবুজ পাথর আর দুই দিকে সাদা পাথরের উপর গেছে।
কৃষ্ণনগরেই ভালো, তাড়াতাড়ি ওঠে না। আমার সাথে আছে
আর এটা একটা বড় ইয়েলো পাথরের মধ্যে গেছে।
কেন বলেন তো? আমার
আমার তো
প্রত্যেকটা ডিজাইন
বংশের
মণ্ডলী আছে, আমি তো এখনো বিশ্বাস করিনি।
খুব সুন্দর। ওই দিদিভাইটা ওই দিদিভাইটাও একটা পাথরের উপরেই একটা আংটি নিয়ে গেল।
আমার সাথে করতে গেলে অসুবিধা হবে, যেমন ওর ডেট অফ বার্থে একসাথে আছে।
দাদার সাথে করলে কি বলেন তো?
তো চলো তারপরে ডিজাইনটা দেখাই যে এটা একটা হালকা বেদানা পাথরের মধ্যে, গোলাপি পাথরের মধ্যে।
দাদার
তারপরে দেখো দুই দিকে লাভ চিহ্ন গেছে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আর আমি তোমাদেরকে যে বললাম, আর এই আংটিটাও কিন্তু দেখো খুব সুন্দর লাগছে। আর আমি তোমাদেরকে তো বললাম যে আমার যে ডিজাইনগুলো ভালো লাগছে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ওইভাবে আর মানে এত এত আংটি আমি কোনটা ছেড়ে কোনটা তোমাদেরকে দেখাবো, অত তো দেখানো সম্ভব না, তাহলে তোমরাও বোর ফিল করবে। তো চলো একসাথে তোমরা সব ডিজাইনগুলো দেখে নাও, তো তারপরে যদি ভালো লাগে তোমরা এসে যোগাযোগ করো। তো চলো আর এই ডিজাইনগুলো আর কোনটার কেমন দাম আমি কিন্তু ঠিক বলতে পারবো না। কেন কি বলো তো, কারণ আমি রূপোর ততটা দাম জিজ্ঞাসা করা হয়নি, তো তার জন্যে। তো চ তো এইভাবে দেখা যতটা পারলাম আমি তোমাদেরকে ক্লোজ দেখানোর চেষ্টা করলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থেকো। আর আমার এই চ্যানেলে কিন্তু আরও আরও অনেক সুন্দর সুন্দর গোল্ড জুয়েলারি থেকে সমস্ত কিছু ব্লগ আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর তারপরে দেখো আমি আরও কিছু নোজপিন একসাথে দেখালাম, কারণ নোজপিনগুলো দেখানো টাইম ছিল না, কারণ একটু অনেকটাই ব্যস্ততার মধ্যে ছিলাম।
কমের মধ্যে কোনটা আসবে একটু দেখো, সবথেকে কমের মধ্যে কোনটা ভালো জানো?
তো আজকে যতদূর পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপরেও কিন্তু আমি রূপোর ব্রেসলেটের ডিজাইনও শেয়ার করবো, প্রশান্তের সাথে কথা বলে এসেছি।
ওই আমি রিনাকেই তো আমি তখন নিয়ে গেলাম এরকম ডিজাইন গুলো এসে। তো এটা কম হবে।
তো চলো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
সব বাড়ি বাড়ি
কীরকম রেট আসবে? ও এটাও তো পাথরের।
পাথর ওজন আছে অনেক।